আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে 20শে জুলাই 2025, সময় 12টা 12 মিনিট। এই মুহূর্তে সিরাজগঞ্জের যে অবস্থা, সিরাজগঞ্জ শহর দেখতে পাচ্ছেন একদম মেঘাচ্ছন্ন এবং বৃষ্টি গুড়ি গুড়ি কিন্তু শুরু হয়েছে। মেঘের অবস্থাটা একটু যদি দেখাই, আল্লাহ তাআলা এবারে এত রহমত দিচ্ছেন যে মানুষ ছাতা ছাড়া ঘর থেকে বের হতে আমরা পারতেছি না। মানুষের স্বাভাবিক জীবনযাপন করা কষ্টসাধ্য হয়ে গেছে, রাস্তাঘাট ভেঙে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আসলে বৃষ্টির দিন একটা প্রশান্তি ধরা চলে। আলহামদুলিল্লাহ। এটা হলো জেলা পানি সম্পদ অফিসারের কার্যালয়, সিরাজগঞ্জ।